বেশি ভালা না, কি আর ভালা, ঘরো নাই ফালা, বউ দুইটা হালা, ফুলাফুলি জ্বালা, কেমনে তখন ভালা?
ও, বুঝছি। এখন তুমি যে এই খারাপ কাম কইরা বেড়াও, আমার কাছে আগের দিনে ফোন আইছে, আর ফোনটা যে আইছে, খুব খারাপ বিষয়।
শালা মাদারচোদ।
শুনতেছে, শুনতেছে। তুই স্কুলে খরচ নেই।
হ্যাঁ।
এই বেটা দিয়ে খারাপ খারাপ কথা।
তোরে চটকানা মারবো।
কি ধরছে? আমার ভাই করছে।
তোর ভাই করছে? তোর নাম দি কইছে?
তো এমনি কইছে।
এমনি কইছে? তুমি না জানো কেন? তুমি কি খারাপ কাম করে বেড়াও? একটা দেই, একটা গাড়ি লাভ আছে। হ্যালো ভিউয়ার্স, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ফানি ভিডিও নিয়ে আসছি, আরেকটা ফানি ভিডিও নিয়ে আসছি যাতে আপনাদেরকে বিনোদন দেওয়া যায়। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। এলাকার ভিতরে একটা ফানি ভিডিও, মানে সবার সাথে প্র্যাঙ্ক করতে যাচ্ছি। তো আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওটা দেখেন এবং ভালো করে বুঝেন এবং আপনারা আনন্দ উপভোগ করুন এবং ভিডিওটার মাঝে কি চলতে যাচ্ছে তা দেখেন। খুবই আকর্ষণীয় একটা ভিডিও যাচ্ছে। ভিউয়ার্স, সবাই ভিডিওর মাঝে থাকুন এবং ভিডিওকে যারা যারা পেজটাকে ফলো করে নিন, তাড়াতাড়ি পেজটাকে ফলো করে দিন। তো ভিউয়ার্স, আমার পাশে থাকুন এবং ভিডিওটা দেখুন। তো ভিউয়ার্স, আমরা এসে পড়েছি। এই যে দেখেন, সামনে করে দিলাম, আমার ভাতিজা আজাদ আছে আর কি। তো ভাতিজার কাছে যাই, গিয়ে দেখি আমরা কি করতে পারি বিষয়টা। আপনারা ভিডিওটা দেখেন, আসেন আমার সাথে। তুমি কিতা কইরা বেড়াও? তুমি যে স্কুলে যাও, গিয়া গিয়া কিতা করো, ইটা কিতা কিতা হুনো, মানষে আমারে ফোন দিয়া কইতাছে যে তোমার ভাতিজা আজাতে এই খারাপ কাহিনী কইতাছে মানষে।
আমি কিতা করছি?
আইসো না।
ও।
আমি অক্ষণ ফোন বাইর দিছে দেবো। বেটার আমি অক্ষণ ফোন দিই।
আমি কিতা করছি?
তুমি কিতা করছো? আমি ওই ফোন দিতেছি, দেখো।
দাও।
আমি তোমার সুমন কারে কমু, সুমন কারে? ওই ফোন দিতেছি, ওই তো। নাম্বার উঠাইতেছি, ফোন দিতেছি। ফোন দিই, দেখো তুমি। ফোন দিতেছি, দেখো তুমি, ঠিক আছে? ওই দেখো। ফোন দিতেছি, ওই দেখো। এই ফোন ঢুকছে। ফোন ঢুকছে। ভিউয়ার্স, ফোন ঢুকছে। সে কি করে বেড়ায় আজকে আমরা তা আপনাদের মাঝে প্রকাশ করব। শুনেন ভিউয়ার্স। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
জি, জি, ভালো আছি।
ভালো আছো না?
জি, জি।
আচ্ছা, তুমি কার সঙ্গে আছো?
আমার ভাতিজা আজাদের সাথে আছি, ওই যে জগৎ স্কুলে পড়ে, মায়ার নেশা বলছিলেন।
চোরের সঙ্গে?
ছি, ছি।
শালা, তোকে একটা দিব গালের নিচে। শালা মাদারচোদ।
মাগির নেশা তোর।
তুই মাদারচোদ। শালা।
ওই শুনতাছে, শুনতাছে।
ওই মাদারচোদ তোর কাছে আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে।
শুনতাছে, শুনতাছে।
ওই শালা চোদের বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা।
কুত্তার বাচ্চা, নষ্ট কোথাকার।
ওই, ওই আপনারা মারবো, মারবো কইতাছে।
তাই নাকি?
ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়।
হ্যাঁ।
শুয়োরের বাচ্চাকে আমি দেখা সাক্ষাৎ হলে পরে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকা মারবো।
চুটিয়ে লাল করে দেবো লাউরা।
কাইটে দে, কাইটে দে। তুমি তো বেরো বেড়াও রাস্তাঘাট।
কিটা করছি আমি?
আর চল, বাইর যা, বাইর তুলে দাম তোরা।
আমি কিটা করছি?
না, তুই তো বেড়ে ইটা কিতা করস?
আমি কিছু করছি না তো।
তুই স্কুলে তুই পড়স নি?
হ্যাঁ।
তুই বেড়া দিয়ে খারাপ খারাপ কথা বলছিস তোর নামে।
এত খারাপ এলে কি তো কর?
আমি আজকে তোমার বাড়ি বিচার লয়ে যাবো।
যাও, আমি কিতা করছি?
বাড়ি যা, তো বাড়ি যা। আজকে বিচার লয়ে যাবো, দেখো। কইলাম। তো ভিউয়ার্স, ওই সাইডে আরেকটা মানে বাইকনা আছে আমার। তো বাইকনার কাছে আমরা যাইতে যাইতেছি, বাইকনার রিয়াকশনটা কি হয়, বাইকনার সাথে কি প্র্যাঙ্কটা করতে যাচ্ছি, আপনারা বিষয়টা দেখেন। তো ভিউয়ার্স, চলেন আমার সাথে, let's go. তুমি তো কিতা করে বেড়াও রাস্তা, এই যে তুমি মাদ্রাসা পড়ো নি, মাদ্রাসা পড়ো নি তুমি? তুমি মাদ্রাসাত পড়া তোমার নামে আমার কাছে রাইতে দিনে বিচারে, আবার আসো, ইটা বাইক বিচার যাইবো তো সব তোমার বাপের কাছে বিচার লই যাবো।
না মামা, আমি কিচ্ছু করি না, বাড়িতে বিচার বিচার দিও না।
এত নষ্ট পোলাপাইন দুনিয়াত থাকতে পারে? হ্যাঁ, এই খারাপ খারাপ কাজ কইরা বেড়ায় সেটা এখন আমার কাছে ফোন আইছে, এখন আমি আর বাইক বিচার লই যাবো, এখন বাইক বিচার লই যাম নি, না ফোন দিতা?
না, না, ফোন দেও।
ফোন দিয়া আপনারা শুনেন, হের বিষয় কি কয়। এই যে, এই যে ফোন দিছি, ঢুকছে, ঢুকছে, ঢুকছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
জি, ভালো আছি। আসি বাড়ি দেবো কারো।
হ্যাঁ, ভালো। হ্যাঁ?
জি, জি।
আচ্ছা, তুমি কার সঙ্গে আছো?
ওই যে আমার বাইকনা রুহুল আমিন, ওই যে ফারুক মিয়ার ছেলে, মাদ্রাসাত যে পড়ে।
ওই মাদারচোদের সঙ্গে?
ছি।
ওই মাদারচোদ তো এত হারামজাদা।
এই লাল গেলা, তুই কেন কস?
বাচ্চা। ওই সাহায্য বেটা।
এই চুদির পুত, কিতা কস?
ওই হারামজাদা।
হালার গেলা।
একটা এমন একটা চটকানে মারবো।
তোরে চটকানা মারবো, চুদির পুত।
ওই শুনতেছে, শুনতেছে, সব শুনতেছে, গালাগালি করতেছে।
চুদির পুত, তোরে চটকানা মারবো।
মাদারচোদ ওই জায়গায় আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে।
জি, জি।
ওই সাওয়াচুদির বেটাকে
এই চুদির ভাই, তোরে চটকানা মারবো।
শুয়োরের বাচ্চা।
শুয়োরের বাচ্চা।
এমন একটা চটকানে মারবো।
তোরে চটকানা মারবো।
লুটির বাচ্চা।
লুটির বাচ্চা।
ওই আপনারা মারবো বলে, চটকানা বলে মারবো।
তাই নাকি? ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
হয়, তোরে মারতে চাই।
আমি দেখা সাক্ষাৎ হলে পরে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকানা
তোরে চটকানা মারবো।
কাটে দে, কাটে দে। তুমি বাইকনা ইতা কইরা বেড়াও রাস্তাঘাটো।
না, আমি কিচ্ছু করি নাই। এটা কি আবল তাবল বোঝা।
ছি, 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 আমি তোমার বাবার কাছে বিচার লই যাবো। যাও, বাড়ি যাও, জুতা পিন্দো। তুমি এই এমনি এনে কেন আইছো? এমনি আইছো? যাও, বাড়ি যাও। তুমি এই দুই নম্বরে ইতা খারাপ কাম করে বেড়াও। ছি। পোলাপাইন বুঝি না। আরেকটা মদন পেয়ে ফেলেছি, খেতে ধান লাগাইতেছে। তো মদনটা কি আমাদের দুলাভাই, বিশেষ করে বিশেষিত দুলাভাই, তো আমার বন্ধুর দুলাভাই আর কি, মানে আমারও দুলাভাই। তো আমরা যাইতেছি, ওই যে দেখেন খেতের থেকে ডাইকা লইতেছি, ওই আইতাছে। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখেন, না দেখলে মজা পাবেন না। ওর রিয়াকশনটা কি হয় আমরা দেখি, চলেন।
কেমন আছেন? ভালো আছেন নি?
বেশি ভালো না, কি আর বালা গরম নাই, ফালা বউ দুইটা হালা ফুলা ফুরি জ্বালা কেমনে তখন বালা কম।
ও বুঝছি। এখন তুমি যে এই খারাপ কাম করে বেড়াও, আমার কাছে আগের দিনে ফোন এসে, আর ফোনটা যে আইছে খুব খারাপ বিষয়। তুমি বিয়া করছো না?
হ্যাঁ, বিয়া করছি।
তোমার বউ আছে না?
না।
বউ নাই?
না, বিয়া করছি বউ নাই।
আচ্ছা যাই থাকুক, এখন তুমি যেটা করো, এখন কি তোমার বউ কাছে কি তা লই দিতাম বিষয়টা?
হ্যাঁ, লয়ে যাও।
লই দিতাম?
হ্যাঁ।
এখন ফোন দিতাম নি?
হ্যাঁ, ফোন দিলাও।
ফোন দিতাছি।
হ্যাঁ, দিলাও।
তো ফোন দিতাছি কই দিলাম, তুমি শুন। এই যে ফোন দিছি, এই যে ফোন দিছি। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
জি জি, ভালো আছি।
হ্যাঁ, ভালো আছো না?
জি জি জি।
আচ্ছা, তুমি কার সঙ্গে আছো?
ওই যে ক্ষেত কামলা, ওই যে আপনি বলছিলেন যে ওই যে আমার দুলাভাই।
ওই মাদার চোদের সঙ্গে? ওই মাদার চোদটা এতই হারামজাদা। ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা। ওই এতই মাগির লিসা।
কিছু কও, কিছু কও।
ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদার চোদ।
আইসো না, সব বাইর করে দিমু আজকে এবার। ও শুনতাছে, শুনতাছে, সব শুনতাছে।
কাঙ্কির পোলা।
কি আছে? ওই মাদার চোদের জায়গা আছে নাকি? ও আমার কথা সব শুনতেছে।
ওহো।
ওই শালা চোদের বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা, এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।
ও তোমার মারবো বলে, মারবো।
তাই নাকি? ওই শুয়োরের বাচ্চা আমাকে মারতে চায়?
হ্যাঁ?
আমি দেখে সাক্ষাৎ হলে পরে শুয়োরের বাচ্চাকে আমি এমন চটকা মারবো, মাদার চোদ। আমি
কিতা কিতা করে বেড়াও, কিতা করে বেড়াও?
এটা ভালো কাজ।
তুমি যে এইসব কইরা বেড়াও, অন তোমার বাড়িত কি বিচার তো?
না, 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 এটা বিচার অবশ্যই যাক।
তাই তো নি?
হ্যাঁ, হ্যাঁ।
তাই এটা 10 জন বয়া বয়া বিচারটা করবো, তোমার বউরে বিষয়টা শোনামো। যাও, তুমি এটা কইরা পরিশ্রম করো, কইরা বাড়িত যাও, কিন্তু তুমি এই যে খারাপ কাম করো, এটা তো আমরা জানতাম না।
না।
এই এখন তোমার আসল রূপটা অন বাইর দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
বুঝতে পারছেন আপনারা কত বড় নষ্ট কাছে আমরা এসে পড়ছি।
যখন আবার এলাকার মাঝে আরেকটা ছোট ভাইকে পেয়ে ফেলি, সে এমন স্কুল থেকে আইছে গেঞ্জি মেঞ্জি খুইলা, হ্যাঁ কে রে কি কমু, হ্যাঁ আমার দেখি দৌড় মারছে, হ্যাঁ কিছু কইবার নাই, আমার দেখলে দৌড় মারে, হ্যাঁ ডাকা জানি না কিছু কমু, এটার মতন বলার ভাই না, এত বাইক গেল।
তুই মাদ্রাসা পড়ো নি? এ মাদ্রাসা পড়ো না? এ মাদ্রাসা পড়ো নি কত?
জি।
তুই মাদ্রাসা পড়ো, হুনো, হুনো।
আরে, কিচ্ছু
হুনো, তোমার ফোন দিমু, কথা কইবে, কথা কইবি নি? ফোন দিমু, কথা কইবে।
আরে। ভাই, কিচ্ছু না।
তো ভিউয়ার্স, আমরা আরেকজনকে পেয়ে ফেলেছি। তো এখন আমার ছোট ভাই, আমরা তার কাছে যাই, শুনি। হ্যাঁ, এত খারাপ। তুই মাদ্রাসা পড়ো নি? মাদ্রাসা আসো করে, মাদ্রাসা পড়ো নি?
কি দেখো?
তুমি কি করি?
মাদ্রাসা পড়ো নি?
না, পারি।
তুমি খারাপ কাজ করো বলে?
এমনি কো কেডা কইছে?
কেডা কইছে? ওই নে, কথা শুন। কিতা কও শুনিস। কিতা শুনবি নি? শুনবে? হ্যাঁ। এরা জানি কেনা? তোর নাম বিচারছি কেনা? তুমি মাদ্রাসা পড়ছ নি, মাদ্রাসা পড়ছ নি? ঠিক না? ওই আরেকটা গেছে গা, আরেকটা যেটা খারাপ কাজ তো হয়েও গেছে গা। তো এরে পরে, তো এরে শুনাই। গুড। অন শুনবা নি তুমি?
ভালো ভালো কথা দেখতে কথা শুনিস।
আচ্ছা, তুমি খারাপ কাম করো নি?
কি ধরছে, আমার ভাই করছে।
তোর ভাই করছে? তোর নাম দি কইছে?
তো এমনি কইছে।
এমনি কইছে? এই, এর নাম কইছি নি? এই, ফুলা ভাই, এর নাম কইছি নি? এর নাম কইছে, ওই যে ফোন দিতাছে। এই যে ফোন। এই যে ফোন যেতেছে, ফোন যেতেছে। ওই উনিস, কথা কইস। তুই খারাপ কাম করস? হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো?
জি, ভালো আছি। ওই যে ফজল মিয়ার ছেলে রায়হান আছে না?
হ্যাঁ, ভালো আছো না?
জি, জি।
আচ্ছা, তুমি কার সঙ্গে আছো?
ওই যে ফজল মিয়ার ছেলে রায়হান না, ইফরান, ইফরান।
ওই মাদারচোদের সঙ্গে?
হ্যাঁ, হ্যাঁ, ওই যে খারাপ কাজ করে।
এতই হারামজাদা। ওই শুয়োরের বাচ্চা, ওদের লটির বাচ্চা। ওই সাহায্য বেটা নারকেল লিচা, এতই নারকেল লিচা।
কি?
ওই হারামজাদার আমি সামনে
ছি, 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 ছি। তোর আব্বারে কোনো। আচ্ছা, তুই তো কিতা করস? তুই তো তোর আব্বার কইতাম নি? হ্যাঁ?
কুত্তা করছি না আমি।
এ, হে, হে করছে। তো তোর আব্বার কইতাম নি তা?
বাটপার, বাটপার এক নাম্বার।
কেডা বাটপার?
এক নাম্বার বাটপার।
এ, বাইর ধরে তোমার, বাইর ধরে তোমার। চল। দোকানদার আসিমের দোকান আইসা পড়ছি। আসিমের নামে যে ফোন দিল একটু আগে, ফোন দিতে কিতা কইছে আপনারা সবাই জানেন। তো আসিমের সাথে কথা কই, আমাদের আসিম ভাই দোকানদার একমাত্র, কি বলে সে শুনি। তুমি শুনো, তুমি এটা খারাপ কাম করো নি। এই যে নাম্বার, এই যে নাম্বার ফোন দিতেছে, শুনলেন আপনারা সবাই। বেড়া, বেড়া, এই যে, এই যে ফোন ঢুকছে।
সাউন্ডটা বাড়াও।
গেল, গেল।
এটা বাইরের নাম্বার।
হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালাম। জি, জি, ভালো আছেন? জি, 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 ভালো। জি, জি। ওই যে হাসিম, হাসিম দোকানদার। ওই হাসিম ভাই শুনতাছে, শুনতাছে সব।
একটা দরজা দিবে দাও।
এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, সে কতটা খারাপ, যেমন তো। ওই আপনারা মারবো বলে, মারবো।
গেছে গা।
ওই মারবো।
তাহলে কার?
জি, জি। জি, জি।
কেডা রে, কেডা?
তুমি না জানো কেন? তুমি কি খারাপ কাম করে কেন? এটা দেই, একটা গাড়ি লাভ আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন আমরা দু তিনজনের সাথে প্র্যাঙ্ক অলরেডি করে ফেলছি। তো এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা করা হয়েছে। তো যারা যারা আছে তারা খুবই অদ্ভুত হয়ে গেছে, বিষয়টা আপনারা দেখতে পারছেন। তো ভাতিজা, বাইকনা, তারপরে এই যে দুলাভাই, এগুলো নিয়ে একটা প্র্যাঙ্ক হয়ে গেল। যারা যারা সামনে পাইছি তারাই করছি। তো বিস্তারিত ভিউয়ার্স, দুপুর টাইম হয়ে গেছে, তো কাউরে পাই নাই এলাকার মধ্যে। তো ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 11টা বেজে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন এবং পেজটা তাড়াতাড়ি ফলো করে দিবেন। Hello, bye bye, tata, see you, সবাই ভালো থাকবেন।